কতদিন রাখলে আসলে রেডি হয়ে যাবে?
এটা
এখন তো হাড্ডি সার আছে, সেরকম তো গায়ে মাংস কেমন?
3 মাস 3.5 মাস। এটা দাম চাইলো 70 72, 65 65।
এটা 2 মন
2 মনের মতো ওজন আছে আপনি বলছেন।
65।
65,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন। 65, 66, এটাও 66।
হ্যাঁ 66।
আচ্ছা, এটা কি বেচা দাম বললেন নাকি দাম চাইলেন?
হ্যাঁ বেচা বেচা দাম,
এটা একদম বেচা দাম বলে দিচ্ছেন না?
হ্যাঁ
তাহলে একদম এভারেজ 65 করেই রাখি।
এর দাম চাই 95,
95,000 টাকা একটু বেশিই মনে হয় হয়ে গেল, একটু কম করে দাম চান।
85 হলে বিক্রি কর।
85,000 টাকা হলে বেচা বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছে। আজ আমরা অবস্থান করতেছি সেই বিখ্যাত বোয়ালিয়া হাটে। এই হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলা। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে থাকে, রোজ রবিবারে। তো আজকে আমরা দেখব যে আপনারা যারা রাখাই একাধিক রাখাই গরুগুলো কিনতে চাচ্ছেন, তারা এই হাটের পশ্চিম পাশে এসে কিন্তু আপনারা দেখবেন ডোগায় রাখাই গরু আছে। তো এখানে আসলে কতদিন বয়সের যে গরুগুলো আছে আর কত টাকা হলেই বা এই গরুগুলা বেচা বিক্রি হচ্ছে, তো আপনারা বিস্তারিত জানবো। তাহলে এটা আছে, দাঁড়াও আইছে। 2026 সালের জন্য আপনারা কিন্তু কুরবানির গরু কিনতে পারবেন। কাকা আসসালামু আলাইকুম, এই গরুগুলা কার আপনার?
ওয়ালাইকুম। আমার
কয়টা গরু নিয়ে আসছিলেন?
আনছি 15টা।
15টা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি করছেন?
হ্যাঁ 3-4টা বিক্রি হয়েছে।
কয়টা বেচা বিক্রি করলেন? 3-4টা অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে। যাক মাশাআল্লাহ। কোত্থেকে আসছিলেন এই হাটে?
আমার কামারখন্দ থানা।
কামারখন্দ থানা আপনার না? আপনার পরিচয়টা প্রথমে দিয়ে দিবেন কিন্তু একটু।
আমার নাম আনোয়ার হোসেন, গ্রাম থানা কামারখন্দ, গ্রাম চরকুড়া।
আনোয়ার হোসেন। আচ্ছা, তো 15টা গরু নিয়ে আসছিলেন, 3-4টা অলরেডি বেচা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু দাম জানি যে কত করে। এগুলো তো সব রাখাই গরু নাকি?
দেখাই যায়।
সব রাখাই গরু। বয়স কেমন করে হয়েছে এই গরুগুলার?
বয়স হয়নি, বয়স হয়নি।
বয়স এখনো হয় নাই। আচ্ছা, তো এই যে শুরুতে যে গরুটা একটা দেখতে পাচ্ছি সাদা, এটার দাম চাচ্ছেন কেমন?
এর দাম চাই 95,
95,000 টাকা। একটু বেশিই মনে হয় হয়ে গেল, একটু কম করে দাম চান। কত টাকা বেচা বিক্রি করবেন? কত টাকা হলে?
85 হলে বিক্রি কর।
85,000 টাকা হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, তারপরে এই গরুটা, এটার দাম চাচ্ছেন কেমন?
ওটা চা 85।
85,000 টাকা এটার দাম চাচ্ছেন। আচ্ছা, ওজন আছে কেমন এই গরুটা?
এরা 2.5 মণ ওজন আছে।
2.5 মনের মতো ওজন আছে। বেচা বিক্রির নিয়ত
বেচা বিক্রি 75-76 হলে।
75-76 হাজার টাকা হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, তারপরে যে লাল গরুটা দেখতে পাচ্ছি, এটা
এটা দাম চাই 82।
82,000 টাকা দাম চাচ্ছেন। এটার ওজন আছে কেমন?
এটা 85 কেজি,
85 কেজি এরকম ওজন আছে আপনি বলছেন। তো এটা বেচা বিক্রির দাম কেমন?
এটা 70।
70,000 টাকা হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা, এ পাশে কালো যে একটা গরু দেখতে পাচ্ছি, এটা
এটা দাম 75 চাই।
75,000 টাকা এটার দাম চাচ্ছেন আপনি, না? আচ্ছা, তো এটার ওজন আছে কেমন?
এটা 2 মণ
2 মনের মতো ওজন আছে আপনি বলছেন। তো এটা বেচা বিক্রির দাম
65।
65,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ। আচ্ছা, এ পাশে আর একটা সাদা গরু দেখতে পাচ্ছি, এটার আবার চোটটা কিন্তু খাড়া হবে, এটা একই বলছেন, এটা 65,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন।
এটা একই একই, দুইটা একই।
এটাও 2 মনের মতো ওজন আছে বলছেন। আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি লাল রঙের, এটা
এগুলোটা 82 চাই।
82,000 টাকা দাম চাচ্ছেন আপনি। আচ্ছা, ওজন আছে কেমন?
ওজন 2 মণ 85 কেজির মতো আছে।
2 মণ প্লাস হবে, 5 কেজি এরকম আর কি। আচ্ছা, তো এটা বেচা বিক্রির দাম কেমন?
এগুলো 67 68 হলে বেচা।
67-68 হাজার টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন আপনি। আচ্ছা, এপাশে লাল রঙের আর একটা গরু দেখতে পাচ্ছি, শিং কিন্তু হয়ে গেছে।
এ দুটো একই একই, এ তিনটা একই
আচ্ছা, এই তিনটা গরু আবার এক দাম। আচ্ছা, কেমন দাম বলেন তো?
একদম। 65 66।
65, 66, এটাও 66।
হ্যাঁ 66।
আচ্ছা, এটা কি বেচা দাম বললেন নাকি দাম চাইলেন?
হ্যাঁ বেচা দাম, বেচা দাম,
এটা একদম বেচা দাম বলে দিচ্ছেন না?
হ্যাঁ
তাহলে একদম এভারেজ 65 করেই রাখেন।
হ্যাঁ।
নেন, এটাও 65, এটাও 65, এটাও 65। এ পাশের লাস্টেরটা তাহলে কতটুকু?
ওরা 63 64 নেবে।
ওটা তাহলে 62,000 টাকা।
62।
আচ্ছা, তো ওজন আছে কেমন আসলে এই চারটা গরু?
চারটা 85 কেজি 86 কেজি এইরকম ওজন।
85-86 কেজি এরকম করে ওজন আছে। আচ্ছা, তো আপনি কি প্রতি হাটে এই ডুগায় আপনি আসেন?
হ্যাঁ এইটুকু।
এই ডুগাতে আপনার যে আমাদের ক্রেতা দর্শক যারাই আসুক, এসে আপনাকে এই ডুগায় আপনাকে পাবে তো?
হ্যাঁ পাবে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলে দিয়েন আপনি।
01766603770।
01766037770। আচ্ছা, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে যাদের এই রাখাই গরু পছন্দ হবে তারা কিন্তু আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ আসবে আসবে অবশ্যই
ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ গরুগুলো কার আপনার?
আমার জি ভাইয়া আছি তো ভাই 12টা।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে? 12টা নিয়ে আসছিলেন। বেচা বিক্রি কি করছেন?
জি জি হ্যাঁ ভাই 3টা বেচছি।
3টা বেচা বিক্রি করে দিচ্ছেন, যাক মাশাআল্লাহ। কোথা থেকে আসছিলেন আপনি এই হাটে?
কামারখন্দ।
কামারকন্দ থেকে। আপনার পরিচয়, আপনার নাম?
আমার নাম লেবু।
বুঝি নাই।
লেবু লেবু লেবু।
লেবু, মোহাম্মদ লেবু ভাই।
জি জি
আচ্ছা, তো আজকে গরু নিয়ে আসছিলেন 15টা, 12টা নিয়ে আসছিলেন, 3টা অলরেডি বেচা বিক্রি করে দিচ্ছেন।
12টা। হ্যাঁ জি
আচ্ছা, তো শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ। তার দাম চাইতেছে 55। হ্যাঁ জি জি জি।
55,000 টাকা দাম চাচ্ছেন আপনি। ওজন আছে কেমন গরুটা?
ওজন তাও তো মনে করেন যে 60 কেজির মতো।
60 কেজির মতো আপনি ওজন আছে বলতেছেন। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি দাঁতছে এখন?
না, ওগুলো দাম না।
দাঁতে নাই। এই গরুটা কতদিন রাখলে আসলে রেডি হয়ে যাবে?
এটা
এখন তো হাড্ডি সার আছে, সেরকম তো গায়ে মাংস।
3 মাস, 3.5 মাস।
3 মাস 3.5 মাস আসলে রাখলে এই গরুগুলা রেডি হয়ে যাবে তখন, না?
হ্যাঁ, রেডি হয়ে যাবে। জি জি,
আচ্ছা, এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এটার দাম চাচ্ছেন কেমন?
ওই 55 ওই রকমই একই।
এটাও 55,000 টাকায় দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এটারও ওয়েট আছে ওই রকমই, এটা একটু বেশি আছে।
ওর একটু বেশি আছে এগুলো। হ্যাঁ, বেশি আছে।
আচ্ছা, তারপরে এটার
এবার একই রকম, একই দাম, এগুলো একই পাশে একই দাম।
এই পাশে তিনটা গরু যে দেখলাম, তিনটাই 65,000 টাকা করে দাম চাচ্ছেন, 55,000 টাকা করে দাম চাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, 55,000 টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে এটা
সাইডটা একই দাম তো। আর এগুলো মনে করছে 65।
এই চারটে একই দাম, এটারও 55,000 টাকায় দাম বলছেন।
হ্যাঁ
এটা কিন্তু সেক্ষেত্রে একটু বড় আছে। এ পাশে কিন্তু আবার একটু বড় গরু দেখতে পাচ্ছি, এটার দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, এটা দাম চাইলো 70 72, 65 65। আচ্ছা, আপনি চেয়ার রাখছেন।
70-72 দাম চাচ্ছেন, 65,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এ পাশে তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা 60,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন।
এটা 60,000 হলে বিক্রি করা যাবে। জি জি,
আচ্ছা, তারপরে এই পাশে আবার লালটা, এটাও 60,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন আপনি।
ওটাও একই দাম। হ্যাঁ হ্যাঁ, একই দাম। জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই পাশে কিন্তু দুইটা বড় গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গরু আসলে?
জি জি জি। এটা করস শাহিওয়াল করস।
করস শাহিওয়াল জাতের একটা গরু। এটার ওজন আছে কেমন আসলে?
এটা তাও তো 100 কেজি পার হয়ে যাবো।
100 কেজি পার হয়ে যাবে আপনি বলছেন। দাম চাচ্ছেন কেমন?
এগুলো 105-10 দাম চাইতে।
1,05,000 টাকা আপনি দাম চাচ্ছেন। আচ্ছা, তো এটার বেচা বিক্রির দাম
ওটা 90 পর্যন্ত বিক্রি করা যাবে।
90,000 টাকা হলেই বেচা বিক্রি করে দিবেন।
না ভাই, না
তো আপনার শেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
আচ্ছা আচ্ছা, 7 65 92 49 62।
01017 65 92 49 62। এটা ভাইজানের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কেউ যোগাযোগ করে ভাইয়ের থেকে এখান থেকে আপনার পশ্চিম পাশে এসে রাখাই গরু আপনারা কিন্তু কিনতে পারবেন।
না রে, নটির বিটি এখন বেশি কথা কথা কিসের নাম্বার না ফালতু না। না একটা লোক কথা বলতেছে এখানে না।
দর্শক, এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আসলে রোদ ছিল অনেক, রোদের থেকে আবার বৃষ্টি চলে আসছে। তো দর্শক, এখন আর বৃষ্টির মধ্যে আর গরু দেখবো না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।